একটা কথা জরুরি হয়েছে আমার বলার, এক মিনিটে বলে যেতে চাই বিদায়ের সময়। সেটা হইল, আল্লাহ কোরআনে এক আয়াতে বলছেন, ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কুরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা মনোযোগে শুনো এবং চুপ থাকো। আল্লাহ কি বলছেন? যখন কুরআন তেলাওয়াত করা হয় তখন আমরা অমনোযোগী হইয়া শুনবো বলছেন, না মনোযোগে শুনবার কথা বলছেন। আর তেলাওয়াতের ফাঁকে ফাঁকে আল্লাহু আকবার কইয়া চিৎকার দিব বলছেন, না চুপ থাকবো বলছেন? আল্লাহ বলছেন কুরআন তেলাওয়াত শুনলে যদি রহমত পাইতে চাও তো চুপ থাকো। সুতরাং কুরআন তেলাওয়াতের ফাঁকে ফাঁকে যারা চিৎকার দিয়ে আল্লাহু আকবার কয়, আল্লাহ বলছিলেন চুপ থাকতে, সে চুপ থাকে না, সে কুরআন তেলাওয়াতের রহমত সে পাবে না। কথা বুঝলেন? হাদিস শরীফে উল্লেখ আছে, আল্লাহ রাসূল বলেছেন কুরআন তেলাওয়াত করলে যেই সওয়াব, শুনলে সেই সওয়াব। আর কোরআনে আল্লাহ বলছেন যখন কুরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা মনোযোগে শুনো আর চুপ থাকো যদি আল্লাহর রহমত পাইতে চাও। সুতরাং যারা কুরআন তেলাওয়াতের সময় মনোযোগ দিয়ে শুনে না, এরা যেমন তেলাওয়াতের সওয়াব পাবে না, ঠিক তেমনি ভাবে কুরআন তেলাওয়াতের সময় যারা চুপ থাকে না, আল্লাহু আকবার বলে চিৎকার দেওয়া শুরু করে, এরা কুরআন তেলাওয়াতের সওয়াব পাবে না।